গ্র্যান্ড প্রিজম্যাটিক স্প্রিং হল যুক্তরাষ্ট্রের ওয়াইওমিং অঙ্গরাজ্যের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে অবস্থিত একটি বিশাল ও রঙিন গরম পানির ঝর্ণা। এটি ইয়েলোস্টোন পার্কের সবচেয়ে বড় এবং পুরো বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম। এর ব্যাস প্রায় একশো দশ মিটার ও গভীরতা পঞ্চাশ মিটার। এর পানির তাপমাত্রা প্রায় সত্তর ডিগ্রি সেলসিয়াস। এই স্প্রিংয়ের গঠন আজ থেকে প্রায় তিন লক্ষ বছর আগে শুরু হয়। আঠারোশো উনচল্লিশ সালে প্রথম ইউরোপীয় অভিযাত্রীদের দল এটি আবিষ্কার করেন। প্রিজমেটিক নামটি এসেছে এর রঙের জন্য, যা অপটিক্যাল প্রিজমে আলো ভেঙে যাওয়ার রঙের মতো। এর রঙগুলো প্রিজমে আলো ভেঙে যে রং দেখা যায় সেই রকম। এই রঙের জন্য মূলত দায়ী থার্মোফিলিক ব্যাকটেরিয়া, যারা বিভিন্ন তাপমাত্রায় বাস করে এবং রঞ্জক তৈরি করে। উপর থেকে দেখলে এটি একদম প্রাকৃতিক রঙের গোল একটি চোখের মতো দেখায়।